উত্তরবঙ্গ মেডিকেল কলেজের একাধিক দুর্নীতি নিয়ে রাজ্যের তৈরি করা কমিটির জিজ্ঞাসাবাদ উত্তরকন্যায়। কিন্তু অন্যদিকে কি দেখা যাচ্ছে, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ফের আর্থিক জালিয়াতির অভিযোগ। 11,000 টাকা ফি নিয়ে রসিদ না দেওয়ার অভিযোগ পিজিটি পড়ুয়াদের। দেখুন।
স্বাস্থ্য ভবনের তৈরি তদন্ত কমিটি বৃহস্পতিবার শিলিগুড়ির উত্তরকন্যায় শুরু করল জিজ্ঞাসাবাদ। ডেকে পাঠানো হয় অভিযুক্ত তৎকালীন ডিন সন্দীপ সেনগুপ্তকে। তার বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। পাশাপাশি তৎকালীন সহকারী ডিন তথা চিকিৎসক সুদীপ্ত শীল ও নিউরোমেডিসিন বিভাগের আরএমও নীলাব্জ ঘোষকেও জিজ্ঞাসাবাদ করা হয়। দুপুরের পর থেকে উত্তরকন্যা হেলথ ও ফ্যামিলি ওয়েলফেয়ার দপ্তরের ঘরে দফায় দফায় চলে জিজ্ঞাসাবাদ।
না, এখানে স্পেসিফিক্যালি তিনজন টিচারের নাম দেওয়া ছিল।
নাম্বার জালিয়াতির কোনো তথ্য পেয়েছেন?
হ্যাঁ,
নাম্বার জালিয়াতি একটা বড় স্ক্যাম চলছিল।
না, সেটার জন্য না, তথ্য মানে কি, সেখানে যে কমপ্লেন ছিল সেই কমপ্লেনের মধ্যে সেরকম কিছু বক্তব্য ছিল, কিন্তু মানে আমরা পেয়েছি এই মুহূর্তে তো বলতে পারবো না। এটা তো জাস্ট প্রথম আমরা একটা প্রিলিমিনারি একটা জিজ্ঞাসাবাদ হলো।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ও হাসপাতালে থ্রেট কালচার সহ একাধিক অভিযোগ রয়েছে। দুর্নীতির অভিযোগে গত সেপ্টেম্বরে দফায় দফায় উত্তপ্ত হয় মেডিকেল কলেজ। ছাত্রছাত্রীদের আন্দোলনের সঙ্গে সরব হন অধ্যাপকরাও। চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হন তৎকালীন ডিন সন্দীপ সেনগুপ্ত সহ সহকারী ডিন সুদীপ্ত শীল।
আমার কিছু মনে করার নেই। আর যখন একটা এনকোয়ারি চলে, it is confidential, এবং সেটা রিপোর্ট যখন বেরোবে তখন সে বিষয় নিয়ে সবাই জানতে পারবে।
একদিকে যখন তদন্ত কমিটি পুরো বিষয়টি তদন্ত করে দেখছে, ঠিক তখনই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে উঠল আর্থিক দুর্নীতির অভিযোগ। 11,000 টাকা ফি নিয়ে রসিদ না দেওয়ার অভিযোগ পিজিটি মেডিকেল কলেজের বিরুদ্ধে। অভিযোগ, স্নাতকোত্তর পড়ুয়াদের এসিএলএস এবং বিএলএস কোর্সের জন্য কলেজ কর্তৃপক্ষ 11,000 টাকা নিয়েছে, কিন্তু সেই ফি বাবদ পড়ুয়াদের এখনও কোনো রসিদ দেওয়া হয়নি।
যেহেতু এটা এনএমসি কারিকুলামের মধ্যে আছে এবং ওখানে বলা আছে কলেজকে করাতে হবে, যেখানে অন্যান্য কলেজে অ্যানাস্থেসিয়া ডিপার্টমেন্ট থেকে করানো হয়েছে, তো সেখানে কেন এটা আমাদেরকে বাইরে থেকে নিয়ে এসে করানো হলো? এবং যদি এর টাকাই লাগে তাহলে সেটা আমরা কেন দেবো? এটা কলেজের একাডেমিক ফান্ড থেকে কেন দেওয়া হলো না? তো আমাদের দাবি আজকে এটাই যে যেন তাড়াতাড়ি ব্যাপারটা দেখে আমাদের টাকা সম্ভব হলে রিফান্ড করা, আমরা রিফান্ডই চাইবো।
না, এখনো পাইনি। কথা চলছিল কি আমাদের একটা রসিদ দেওয়া হবে, কিন্তু সেটা এখনো আমরা পাইনি। অন্যরকম বিষয় কাজ করছে কি না করছে সেটার জন্যই আজকে ডেপুটেশনটা দেওয়া। তো আমরা দেখি কি হয়।
এই ঘটনায় কলেজ কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে অধ্যক্ষের কাছে স্মারকলিপিও জমা দিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন। আর্থিক দুর্নীতি হয়েছে কিনা তাও জানতে চান পড়ুয়ারা। শিলিগুড়ি থেকে রণজিৎ বোসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
মানুষের সেবা করতে পারে না, তারা আবার কিসের ডাক্তার? আন্দোলনরত চিকিৎসকদের আক্রমণ করতে গিয়ে সীমা ছাড়ালেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কর্মবিরতির জন্য চিকিৎসকদের সমালোচনায় সরব শাসক দলের নেতারা নিরাপত্তার প্রশ্নে কেন নীরব?
এরা কিসের ডাক্তার যারা সেবা করতে পারে না, যারা সেবা করার মানসিকতা নেই, গরিব মানুষদের সেবা করতে পারে না, তারা আবার কিসের ডাক্তার?
ফের বিতর্কে জড়ালেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবারের নিশানায় কর্মবিরতিতে থাকা চিকিৎসকেরা। ভদ্রতার সব সীমা অতিক্রম করে চিকিৎসকদের কুরুচিকর আক্রমণ কল্যাণের।
এরা কিসের ডাক্তার যারা সেবা করতে পারে না, যারা সেবা করার মানসিকতা নেই, গরিব মানুষদের সেবা করতে পারে না, তারা আবার কিসের ডাক্তার? প্রচুর টাকা কামাবো, এই তো ডাক্তার তৈরি হয়েছেন, ডাক্তারদের মানসিকতা। অভয়ের জন্য কোন নার্সিংহোম 1 ঘন্টা বন্ধ হয়েছিল, দয়া করে একটু উত্তর দেবেন।
চিকিৎসকদের আন্দোলন যে সফল হবে না, আরেকটি মঞ্চ থেকে তার ভবিষ্যৎবাণীও করলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ।
মানুষের বিরুদ্ধে যে আন্দোলন, মানুষের পরিষেবা বন্ধ করে দেওয়ার জন্য যে আন্দোলন, সেই আন্দোলন কখনো সার্থকতায় রূপান্তরিত হতে পারে না। এটা অসম্ভব ব্যাপার। ঠিক করে সরকারকে ভয় দেখিয়ে কখনো সরকার সরানো যায় না।
এর আগেও একাধিকবার বিভিন্ন বিষয়ে মুখ খুলে বিতর্কে জড়িয়েছেন তৃণমূলের সাংসদ। এবার ফের চিকিৎসকদের আক্রমণ।
জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করছে, সমালোচনা করতে পারে, সেই সমালোচনা আমরা গ্রহণ করছি, কিন্তু তার পাশাপাশি বলছি তাদের যেটা কাজ করার প্রয়োজন ছিল সেই কাজটা আজ 15 দিন অতিবাহিত হলো। চিফ সেক্রেটারি স্যারের সাথে কথা বলার পর পদক্ষেপ এখন অবধি এলো না। তাহলে সেই পদক্ষেপগুলো যদি আসতো তাহলে হয়তো আজকে তাকেও এই কমেন্ট করতে হতো না, আমাকেও তার রিপ্লাই দিতে হতো না।
তবে কল্যাণের বক্তব্যের তীব্র সমালোচনা বিজেপির।
কল্যাণ ব্যানার্জির থেকে মানুষের থেকে বেশি কিছু আশা করে না। উনি রাষ্ট্রপতিকে অবমাননা করেছেন, উপরাষ্ট্রপতিকে অপমান করেছেন, সংসদে দাঁড়িয়ে সংসদের অবমাননা করেছেন। তাই শ্রীরামপুরবাসী হিসাবে আমাদেরও লজ্জা, এরকম একটা সাংসদকে এই শ্রীরামপুরবাসী তাকে দিল্লিতে পাঠিয়েছে।
কাঞ্চনের বেতন নিয়ে খোঁটাই হোক বা লাভলি মৈত্রের সরাসরি হুমকি, বারবার তৃণমূলের জনপ্রতিনিধিদের নিশানায় এসেছে আন্দোলনরত চিকিৎসকেরা। যদিও হাসপাতালে নিরাপত্তার বিষয়ে একটি বাক্য খরচ করেনি শাসক দলের কেউই। আক্রান্ত হয়েও চিকিৎসকরা মুখ বন্ধ করে থাকুন, এটাই কি চায় শাসক দল? Republic Bangla.